আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? রয়েছে এই মুহূর্তে রাজধানীর শ্যামবাজার আজকের পেঁয়াজের পাইকারি মার্কেটের দর্শক। এই পাইকারি মার্কেটে জানা গেল যে পরিবর্তন হয়েছে পেঁয়াজের বাজার, তবে হাটের বাজার আর আড়তের বাজার এখনো এক সমানে মিলছে না দর্শক। জানিয়েছেন যে প্রতিদিনে 2-1 টাকা পরিবর্তন হচ্ছে পেঁয়াজের বাজার। আজকেও নাকি 8 আনা থেকে 1 টাকা থেকে 1.5 টাকা পেঁয়াজের বাজার পরিবর্তন হয়েছে আজকের এই শ্যামবাজারের দর্শক। তবে আজকের বাজারে কিরকম বেচা বিক্রি হইতেছে এরকম এই বিষয়ে কথা বলবো যে আড়তদার আছে আড়তদারের সাথে দর্শক। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, না টেনে ভিডিওটা দেখবেন দর্শক। যদি আপনি স্কিপ করেন তাহলে মূল্যবান কথাগুলো কিন্তু স্কিপের সাথে চলে যেতে পারে দর্শক। এতে আপনারা আজকের পেঁয়াজের দাম কত করে বেচা বিক্রি হচ্ছে অবশ্যই জানতে পারবেন না দর্শক। কথা বেশি বলবো না, চলে যাবো আড়তদারের কাছে দর্শক, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই? বেচা বিক্রি আজকে বাজারে
বেচা বিক্রির দাম একটু বাড়ছে তো, বেচা কেনার একটু স্লো।
চলো। আচ্ছা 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 আচ্ছা, হাটের বাজার কি সাথে আড়তের বাজার কি মিলছে?
হাটের বাজার সাথে কোনো মিল নেই, হাটের বাজার বেশি, এখানে দাম কম।
তার মানে এখনো মিলে নাই?
না না, হাটে আজকে মনে করেন 2600-2700, আমরা এখানে বিক্রি করতেছি আপনার 65-66 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 65-66 টাকা। আর 70 টাকা কোনটা?
70 টাকা আমরা বিক্রি করি নাই, হয়তো অন্য ঘরে করতে পারে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের কি আজকে কি মাল ঢুকছিল কালকে রাতে?
আমাদের এখানে আপনার উপরে 67 টাকা বন্ধ আছে।
উপরে 67 টাকা।
জি, আর নিচে আছে 65, 64। 64 টাকার মাল একটু নিয়ম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তুই কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে এগুলা ভাই?
এটা বেচছে আপনার 66 টাকা।
66 টাকা ভাই, 66 টাকা বেচা বিক্রি হতেছে আজকের বাজারে।
জি,
আর আর এগুলো কত করে বিক্রি হতেছে?
ওটা একই দাম বেচছি 66।
এটা 66। ভাই আজকের বাজারে পাবনার পেঁয়াজ কত করে বেচা বিক্রি হয়েছে?
পাবনার তো ভালো মাল আমাদের কাছে না, আমাদের কাছে আছে যেটা মোটামুটি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার বিক্রি করছে আজকে 65 টাকা পাবনা, 64, 65।
64 65। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে 64 65 টাকা করে বেচা বিক্রি করছেন।
ওটা মাল নিয়ম। আর ভালো মাল যেটা, যেটা 66, 67।
66 67। আচ্ছা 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 আচ্ছা, একেবারে মাথাটা কত করে বেচা বিক্রি করতেছেন?
মাথা উপরে 68 টাকা বন্ধ গেছে।
68 টাকা না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
এটা বেশি 66, 67।
তার মানে সপ্তাহে এক জায়গার পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ।
না, ফরিদপুর না, মাগুরা আছে, রাজবাড়ি আছে, ফরিদপুর আছে, পাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। তো আজকে বাজারে 5 স্টার কত করে দিচ্ছেন? 5 স্টার
5 স্টার 143, 44।
43 40। বাড়ছে না কমছে 5 স্টার কত?
না, 5 স্টার একরকমই আছে। দেশি রসুনের দাম বাড়তি,
একরকমই আছে না? আচ্ছা, এই দেশীয় রসুনের দাম বাড়তি ভাই,
দেশি রসুনের দাম বাড়তি, মুকামে দাম বাড়তি, কিন্তু এখানে বেচা কেনা কম।
বেচা কিনা একেবারে কম ভাই।
হুম হুম
এটা কি সত্য যে বলতেছে যারা যে কিনতে আসে আড়তে, মানে কিনা দামের থেকে কম বলে?
তাই তো বলে কাস্টমার তো মনে করেন এরা তো চাবে যে আমরা 2 টাকা কমে নেব, 2 টাকা কমে এনে 2 টাকা লাভে বেচবো, এটা সবাই চায়। কিন্তু ব্যাপারীরা তো মনে করেন তো ওইটা বোঝে না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা। অনেকে এটাই প্রশ্ন করলো যে সাধারণ যে পাইকাররা আছে ওরা নাকি আড়তে আসে নাকি পেঁয়াজের দাম কমিয়ে দেয়।
কম বলে।
হ্যাঁ, মানে কম বলে দেখিয়ে পেঁয়াজের বাজার নাকি ওদের কারণে না কমে গেল।
আপনার মনে করেন যে দেশে কেনে 70-69 টাকা বস্তা, আমরা এখানে বিক্রি করি 66 67, পাইকারি এসে দাম কয় 62 63। ওরা খুচরো বাজারে নিয়ে বেচে 80 টাকা কেজি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, এই জন্যই না।
বুঝছেন?
আচ্ছা, আজকে বাজারে তো এই যে এলসিপিএস এখনো বাজারে আর এখনো আসে নাই,
না, এলসি আমাদের কাছে নাই, অন্য অন্য ঘরে মনে হয়তো আছে,
অন্য অন্য ঘরে আছে, আপনাদের ঘরে নাই।
না আমাদের কাছে।
ভাই এই যে রসুন যেটা এই যে মোটা সাইজের ওটা কত করে বেচা বিক্রি করতেছেন?
দেশিটা, দেশি মোটা রসুন যেটা, এটা 178 থেকে 80 টাকা।
জি জি জি, 178 থেকে আসে। ভাই চায়নার বাজার নাকি বাড়ছে শুনলাম রসুন
চায়নার দাম তো কমছে, আপনার ওই লোকে 80-85 টাকা নর্মাল হোয়াইট, আর হোয়াইট মনে হয় তো 95-তে 200 টাকা।
80-85 টাকা না 200 টাকা। আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। দর্শক এই ছিল আমরা আজকের ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর আপনার দর্শক পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।